রাজশাহীর এই পদ্মা নদীকেই বুঝে থাকেন এবং এই পদ্মা নদীকে ঘিরেই তাদের সকল জল্পনা কল্পনা এবং ঈদের দিন থেকে শুরু করে এখন পর্যন্ত সাধারণ মানুষ তারা প্রতিদিনই দুপুর গড়িয়ে বিকেল হলে রাজশাহীর পদ্মা নদীতে আসেন এবং তারা এই মনোরম পরিবেশ যেমন উপভোগ করেন, তেমনি ঈদের যে আনন্দ সেটিও কিন্তু পাশাপাশি উপভোগ করেন। আপনারা দেখছেন অনেকেই ঈদ আনন্দ উপভোগ করতে অনেকেই সেলফি তুলছেন, অনেকে ফ্রেমবন্দি করছেন এই সুন্দর মুহূর্তটুকু, অনেকে নৌকায় চড়ে ঘুরে বেড়াচ্ছেন।
এটা একটা ভালো জায়গা বিনোদনের। এখানে আমরা এই যে বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য আসছি, ঈদের আনন্দ উপভোগ করার জন্য।
আমার স্কুলের পড়ার চাপে আমি ঘুরতে আসতে পারি না, এই জন্য আজকে আমি ঈদের জন্য আসতে পারছি, এজন্য আমি অনেক খুশি হয়েছি।
আল্লাহর যে একটা মানে নিদারুণ একটা জিনিস, এইখানে না আসলে তো বোঝা যাবে না, যার কারণে এখানে আসলাম, খুব সুন্দর লাগতেছে।
সব মিলিয়ে যদি বলা চলে রাজশাহীর এই বিনোদন কেন্দ্রের একটি বড় যে উৎস সেটি হচ্ছে পদ্মা নদীকে ঘিরেই এবং এখানে বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি টিবাঁধ পয়েন্টে, এছাড়া সিমলা পয়েন্টে, এছাড়া বড়কুঠি পয়েন্টে, জাহাজঘাট পয়েন্টে, পাশাপাশি এদিকে ইউসুফপুর পয়েন্টগুলোতে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়ে থাকে। অনেকে ঘুরে বেড়ানোর জন্য নৌকা নিয়ে চরের মাঝখানে যায়, এখান থেকে সেখান থেকে আবার তারা ঘুরে আসে। সব মিলিয়ে যেন ঈদের যে আনন্দ এটি কোনোভাবেই যেন মানে মিস না হয়। ঈদের যে ছুটি সেটি পুরোদমে তারা উপভোগ করার জন্য পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবদের সাথে এখানে আসেন এবং তারা এই আনন্দ উপভোগ করেন। সব মিলে এই ঈদের যে আমেজ সেটি সপ্তাহখানেক ধরে থাকবে এমনটাই আসলে দর্শনার্থীরা বলছিলেন। তো এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ।